এখন আমরা তিনটা অঙ্কের সমাধান করব। প্রথম অঙ্কটি হচ্ছে 3x into x minus 2 equal 9। এখানে প্রথমে 3x minus 2 এর সাথে গুণ আকৃতিতে আছে। এখন আমরা কি করব, প্রথমে 3কে এক্সের সাথে একবার গুণ করব, এরপরে 3কে 2 এর সাথে একবার গুণ করব। 3কে এক্সের সাথে যদি গুণ করি আমরা 3 এবং এক্সে গুণ করলে হবে 3x। এখন 3 সামনে আছে প্লাস, 2 সামনে আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6 ইকুয়াল 9। এখন আমরা যদি এর পরবর্তীতে আমরা পক্ষান্তর করব, এখানে 3x equal এখানে আছে 9, এরপরে এখানে আছে মাইনাসের 6, এটা সমানের পরে গিয়ে হবে প্লাসের 6। এরপরে হচ্ছে 3x equal 9 আর 6 যদি আমরা যোগ করি তাহলে হয় 15, বা x equal এখন 15কে 3 দিয়ে ভাগ করলে থাকবে 5, সুতরাং x equal 5। এখন আমরা 2 নং অঙ্কটির সমাধান করব। 2 নং অঙ্কটি দেওয়া আছে 2x minus 2 equal 8 minus 3x। এখন আমরা যদি দেখি এখানে চলক দুই পাশেই আছে, এখানে আছে 2x, এখানে আছে 3x, এবং সাধারণ মান এখানে আছে -2, এখানে আছে 8। এক্ষেত্রে আমাদেরকে প্রথম যে বিষয়টা করতে হবে তা হচ্ছে আমাদের চলকগুলোকে এক পাশে নিয়ে আসতে হবে। 2x, এরপরে চলকের মান এখানে আছে -3x, এটা আছে সমানের পরে, এটাকে আমরা যদি সমান আগে নিয়ে আসি, এখানে মাইনাসের মান এখানে এসে হয়ে যাবে প্লাসের মান। এরপরে ইকুয়াল, এখানে যে 8টা আছে আমরা 8টা বসাইছি, এই যে এখানে মাইনাসের সমানের আগে -2 আছে, এটা যদি সমানের পরে যায় তাহলে এখানে সেম পক্ষান্তর করার কারণে -2 হয়ে যাবে প্লাসের 2। এরপরে এখন যদি আমরা দেখি 2x এবং 3x যদি যোগ করা হয় 5x equal 8 যদি 2 যোগ করা হয় 10, বা x equal 10কে 5 দিয়ে ভাগ করতে হবে, এখন 2 হবে, সুতরাং x equal 2। এখন আমরা 3 নং অঙ্কের সমাধানটি করব। 3 নং অঙ্কের সমাধানটি হচ্ছে 4x plus 2 equal 2x plus 8। বা এখন এখানেও সেম আমাদেরকে যে চলকের মানগুলো এক পাশে নিয়ে আসতে হবে। এখানে 4x চলকের মান এখানে আছে প্লাসের 2x, এখানে এসে হয়ে যাবে মাইনাসের 2x equal, এখানে যে 8টা আছে 8টা বসাইছি, আর এখানে আছে প্লাস 2, এখানে গিয়ে হয়ে যাবে -2। বা 4x থেকে 2x গেলে আর থাকে 2x equal 6 থেকে 2 গেলে আর থাকে 6, বা x equal 6/2, কাটাকাটি করলে 3, সুতরাং x equal 3।